সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ ছিল শুক্রবার ২০ অক্টোবর ২০২৩। আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্যই দেব। আমরা এই পাশে দেখছি বেশ কয়েকটি। খোকা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছিলাম মনে করেন যে চারটে, এখানে দুটো কিনছি, আবার আগে চারটে বেচছি, এখন আবার চারটে আছে।
হ্যাঁ, চারটা বেচছেন, এখন আবার চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার একটু আনা ভালো আছে।
তা আজকে বাজারে কি অবস্থা? একটু আনা ভালো আছে। তো দেখি আমরা ওইটা কত চাচ্ছেন?
দেখেন এটা 65 হলে দেবো ভাই।
চাওয়া দাম কত ওইটা?
হ্যাঁ, ওটা চাওয়া দাম 72, 65 হলে দেবো।
৭২ চাওয়া দাম।
হ্যাঁ, 65 হলে দেবো।
এখন পর্যন্ত কত বলছে?
ওটা 62 63 বলে।
৬২ ৬৩ বলে।
হ্যাঁ, বেচা কিনে 65 হলে দেবো।
বেচা কেনার দাম ওটাই শেষ।
হ্যাঁ,
এটাকে একটু সরাই দেন, একটু ভালো করে দেখি। তাহলে ওটা লাস্ট ৬৫,০০০ হলে এটা বিক্রি হবে।
100 হরিয়ানা, এটা সাইওয়াল হরিয়ানা।
আচ্ছা, তার পাশেরটা ছাড়ে দেন দেখি। এটা শাহিওয়াল, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, তারপর শুধু সাইওয়াল। 70 হলে দেবো, দাম চাচ্ছি 82।
দাম চাচ্ছেন ৮২।
হ্যাঁ, 70 হলে বেচবো,
৭০ হলে এইটা বিক্রি হবে।
বেচবো।
ওটার বয়স কেমন হবে ভাই?
বয়স 5 মাস হবে, 5 মাস।
কত? ৫ মাস।
হ্যাঁ, এগুলো বয়স কম, এগুলো বয়স কিন্তু কম ভাই, গাদা বাচ্চা।
বাচ্চাটা কিন্তু সেই মাপের, বয়স কম। আচ্ছা, তার পাশেরটা এটা
এটা 70-এ 2000 কম হলেও দেবো।
৭০-এ ২,০০০ কম, মানে ৬৮, মানে এটাই শেষ দাম, এটা ৬৮।
হ্যাঁ, 68 হলে দেবো। হ্যাঁ, এটাই শেষ দাম। হ্যাঁ,
আচ্ছা, তার পাশেরটা এটা,
এটা 75 হলে দেবো।
এটা ৭৫।
হ্যাঁ
এটা আবার দামটা বেশি,
হ্যাঁ, এটা দাম বেশি, গরু বড় না,
বড় বড় ঝুলো ভালো।
75 হলে দেবো।
এটা ৭৫ হলে এইটা বিক্রি হবে। দেখছেন, দেখি এই পাশে সরাই দেন তো।
এগুলো বাচ্চা বয়স কম।
বয়স কম। কয় মাস হবে ওইটা?
হ্যাঁ, এগুলো 100 মাল, এগুলো বয়স কম।
ওইটা কয় মাস হবে বয়স ভাই?
এটা 6 মাস হইব।
৫-৬ মাস?
হ্যাঁ, 6 মাস হইব।
৬ মাস। আচ্ছা,
এ কোথা দেখেন না, কোথা দেখেন না, কোথা দেখেন না, এদিকে
হ্যাঁ হ্যাঁ, পা গুলো কিন্তু সেই মোটা সোটা।
ছোট ছোট ছোট।
ঠিক আছে। আচ্ছা, তো এই ভালো ভালো সবসময় তো সাথে থাকে।
হ্যাঁ, সবসময় ভাই।
যে রেটটা বলেন এই রেটের মধ্যে কেউ যদি চাই দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো। হাটে হলে আরো 1000 2000 কমে দেবো কিনে দিতে গেলে।
একটু আরো কমে দেবেন ১-২ হাজার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বেচার
কারণ আমার তো লাভ করতে হবে, আমি তো কিনে আনছি, যেটা বললাম ওইটা আমার বেচার দাম। এখন মনে করেন হাটে কিনে দিলে আরো 2-1 হাজার কম হইবে।
কমে দেবেন।
হ্যাঁ, 01763 172545।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিন তো। 01763 172545।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটার দাম কত?
দাম 66।
66। কত বলে? কত বলে?
57 58 বলে ভাই।
57 58। দেখি 100 100 100।
100 100।
আর বিক্রির দাম লাস্ট?
বিক্রি দাম 60 ভাঙি হলে বেচবো, 1000 কম হলে বেচবো।
60 ভাঙ্গে 2-1 হাজার কম হলে এইটা বিক্রি হবে। বয়সটা কয় মাস হবে?
হ্যাঁ, বয়স 6 মাস, 5-6 মাস।
5-6 মাস হতে পারে। 60 ভেঙে 2-1 হাজার কম হলে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ, বিক্রি করবো।
নেপালি। কত ছোট দাম কত? 78। আর বিক্রির দাম? বিক্রির দাম না দাম भी है। কত? 68। সর্বশেষ 68,000 হলে বিক্রি করতে চাই। কত কত বললো ভাই? কত বললো উনি?
ওই ছোটটা দাম বললো 62,000।
62। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি যা তুই দাম চাইলাম 68,000 ভাই।
68 আর 62। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা ভাইয়া?
আজকে বাজারের অবস্থা খুব একটা ভালো না, আবার খারাপও না,
খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মানে চলার মতো
চলার মতো চলে।
চলে। ঠিক আছে, ধন্যবাদ। কয়েকটি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন ভাইয়া?
ভাই 9টা নিয়ে আসছি,
9টা। কেনা বেচা কয়টা হলো?
দুটা পেয়েছি ভাই।
দুটা বেচছেন। তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার কম ভাই একটু।
একটু কম কমেই। তো এ জোড়া জোড়া
জোড়া জোড়া নিলে জোড়া দিচ্ছি, একটা নিলে একটা দিচ্ছি।
একটা নিলে একটা দিচ্ছেন। আচ্ছা, এ পৃথক ভাবে ওইটার দাম কত চাচ্ছেন ভাই? ওটা ওটা ওটা
এটা চাচ্ছি 72 ভাই।
72,000 চাওয়া দাম। এইটা 72,000। কত বলে ভাইয়া? কত বলে?
65।
65। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট 68 চাইছি।
68। ওই যে ওটা 68। আর এটা এটা এটা
এটা 62 কয় ভাই,
62 বলে। এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 65 হলে দেওয়া যাবে।
এটা 65। এটা গির দেখছেন, এটা 65,000 হলে বিক্রি করতে চায়।
এর পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজের। কি কত বললেন ভাইয়া দাম ওটা?
দাম কই নে এখনো দেবে।
মেলাই যাচ্ছে। দেখছেন গরুটা কিন্তু বেশ সুন্দর সাইজের। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা দাম কত?
95 বা
95। ওরে বাবা, 95,000 টাকার দাম শুধু চাওয়া হয়েছে। কত বলে চাচা?
দাম বলে 81 80।
81 80। আর বেচা কেনা কত হলে করবেন? 83 84। 83 থেকে 84 হাজার হলে এইটা বিক্রি করবে। সাইজটা দেখছেন একেবারে একের জিনিস। এটা কয় মাস বয়স চাচা? 9 মাস। ভাইয়া কি অবস্থা আজকে, কয়টা নিয়ে আসছেন?
ভাই নিয়ে আইছি একটা,
একটা? এখন তো দেখতেছি তিনটা,
দুইটা কিনছি ভাই।
দুইটা কিনলেন। আচ্ছা এই পাকড়াটা কত দাম চাচ্ছেন? পাকড়াটা
দাম হলো 75 ভাইয়া।
75। কত বলে ভাই?
60-65 বলে ভাইয়া।
60 65। আর বেচা কেনার দাম? 65। এটা। আর এগুলা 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 কার? এগুলো ভাইয়ের। এইখানে আমরা আরো দুইটা পাকড়া শাহিওয়াল দেখছি। ভাইজান আপনার এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি 155, 155 চাচ্ছি।
কত? 155 শুধু চাওয়া হচ্ছে দাম জোড়াটার। দেখছি 1,55,000 বলে। কাস্টমারে কত বলে?
35, 35, 32।
আর 35 32। আর বিক্রির দাম? বিক্রির দাম 40 হলে দিয়ে দেবেন। 40, 1,40,000 হলে এই জোড়াটা বিক্রি করতে চাই, অর্থাৎ এক একটা 70,000 করে।
এল আপনার ভাইয়া, ওটা কত দাম? কত? 56 বলে। কত বলে? 50 52। 50 52 বলে, 56 চাচ্ছে এইটি। আর কত হলে বিক্রি করবেন? কত হলে দেওয়া যাবে ভাই? আর 1000 উপরে হলে বিক্রি হবে, মানে 53,000 হলেই কিন্তু এটা বিক্রি করতে ইচ্ছে। দেখছেন আমরা আমবাড়ি হাট থেকে আজকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আর সেগুলো একটু দেখানোর।
দামে বেশি।
ভালো আছেন? দাম কত চাচা?
এই 20 আছি আড়ি দেখ
60।
100 বার দেখ।
কত বলে? কত বলে?
বলে 50 52।
50 52। 60,000 দাম চাচ্ছে, 50 থেকে 52,000 দাম বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম 55। এটা সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে।
লোক মেলা দাম বেশি করছে আন্দাজে।
এখানে একটা দেখা দেখি চলছে। কত কত চাইলেন?
76।
ওনারা কত বললো?
হ্যাঁ
কত বললো ওনারা?
60 62।
60 62। 76 চাওয়া, 60 62 বলে।
বহুত চাপা দাও মাইসের কথা ওটা তুই বিশ্বাস করবি করবি না। গরুর দাম লাগাছে মানে 3.5 3.5 দাম লাগাছে, আর তুই কথা এই দেখে ভাঙি
ভাই কত বলছে? কত বলছে? কত বলছেন?
58 বল
58। আর কত লাস্ট কত চাইলেন? ওনার কাছে লাস্ট কত চাইছে ভাই?
না চাইছি 75 75 75
70। বেচা কেনার দামটা কত লাস্ট?
ওটাই ভাই 76 থেকে কমাইছি, 6,000 কমাইছি।
মানে 70 হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
70 হলে এইটা বিক্রি করতে হচ্ছে। আমরা একটু সামনের দিকে চলে যাব।